ও আপা, ও আপা, তুমি কি আর আসবে না? দেশে আসো আপা গো, তোমার প্রতিদ্বন্দ্বী এসে গেল। তুমি কবে আসবে আপা? তোমার তো কোনো খবর নাই যে। হ্যাঁ হ্যাঁ, আমিও আসবো রাজার বেশে, রানীর বেশে আসবো আমি আমার জন্মভূমিতে। তোমরা তখন বসেই বসেই দেখবে ও নাহিদ রে। হ্যাঁ আপা গো, আমরা চাই তুমিও আসো। তুমি আসলে খেলা জমবে, অনেক মাঠে প্রতিদ্বন্দ্বী পাওয়া যাবে গো। হ্যাঁ হ্যাঁ, কেমন খেলতে পারো আমিও দেখব। আমার যে প্রতিদ্বন্দ্বী আসলো বিদেশ থেকে খালেদা জিয়া যে, আমি তাকে আগেই পরাস্ত করব। হ্যাঁ আপা গো, ঠিক বলেছ, আসো তুমি দেশে। তুমি দেশে আসলে ওগো খেলাটা যে ভালোই জমে যাবে।